শেফা, বাবা মার খেয়াল রেখো, কখনো তাদের অবাধ্য হয়েও না। যদি আমাকে বেশি মনে পড়ে আমাকে ফোন দিও, নিজের খেয়াল রেখো। বাবা, আমি চাইবো আমাকে যেভাবে আপনারা দেখতেন নিজের সন্তানের মতো, কাজলকেও আপনাদের মেয়ের মতোই দেখবেন, ওকে মেয়ের মতোই আগলে রাখবেন। মা, নিজের খেয়াল রাখবেন।
থাক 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 রাকিব, ফ্লাইটের দেরি হয়ে যাচ্ছে, এয়ারপোর্টে তাড়াতাড়ি ঢুকতে হবে।
হ্যাঁ বাবা, চলো আসুন।
আচ্ছা।
চলো।